আমরা এই মুহূর্তে রয়েছি academia যে school আছে বনশ্রী ক্যাম্পাসে, সে বনশ্রী ক্যাম্পাসে। এবং এই গত তিন থেকে চার মাসের ভিতরে এই বনশ্রী academia ক্যাম্পাসে তিন থেকে চারবার কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যেটি ছোট ছোট অগ্নিকাণ্ডের। তবে অভিভাবকদের অভিযোগের প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা এই ক্যাম্পাসে এসেছি। এই school কর্তৃপক্ষের সাথে কথা বলার পর কিন্তু আসলে তারা আমাদের সামনে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ। তবে অফ ক্যামেরায় জানার চেষ্টা করেছি আসলে ঘটনার সত্যতা কি, তবে তারা তাদের সাফাই গাইছেন। অপরদিকে যে সকল অভিভাবক আছে তারা অফ ক্যামেরায় আমাদেরকে বলছেন যে এই স্কুলে যদি কোনো ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তবে এক্সিটের সেফ এক্সিট কোনো প্ল্যানিং আসলে নাই এবং লিফটেও নাকি সমস্যা রয়েছে। তার পাশাপাশি এই ধরনের ছোটো ছোটখাটো অগ্নিকাণ্ডে কিন্তু আসলে এই শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদের অভিভাবকরাও কিন্তু আসলে উদ্বেগ প্রকাশ করেছে যে আসলে এইভাবেই যদি একটি শিক্ষা প্রতিষ্ঠান চলে তবে একটা সময় কিন্তু এই কোমলমতি শিক্ষার্থীদের জীবনের একটা ঝুঁকি থেকে যায়। বারবার কিন্তু কর্তৃপক্ষকে তারা অভিযোগ জানিয়েছে এই বিষয়গুলো নিয়ে। তবে অভিভাবকদের যে অভিযোগ যে কর্তৃপক্ষ তাদের যে সকল অভিযোগ সেই অভিযোগ কর্ণপাত করেনি বিধায় কিন্তু এই তিন চার মাসে তিন থেকে চারবারের মতো ছোটোখাটো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ঘটেছে এসির লিকেজের মতো ঘটনা, ধোঁয়াও বের হয়েছে। কর্তৃপক্ষ কথা বলতে চাইছে না এবং অভিভাবকরা তাদের শিক্ষার্থী, তাদের বাচ্চাদের পড়ালেখার উপরে প্রভাব পড়বে এমন ভয়ও কিন্তু তারাও মুখ খুলতে চাইছেন না।
বছরের এমন একটা সময় তো যদি প্রথম দিকে থাকতো বা শেষ দিকে থাকতো আমরা বাচ্চাদেরকে সরাই ফেলতে পারতাম। আজকে তো আমি স্কুলে এই যে আমার বাচ্চার কাছে শুনলাম লিফটটা নাকি অনেক জোরে নড়ে।
লিফটে
হ্যাঁ, করতেছে না, কিন্তু আমি তো এই পর্যন্ত তিন দিন শুনলাম। এখন যাই হোক, চলো মা।
আমি শুনেছিলাম এরকম সামান্য ইয়া হয়েছে। তো অবশ্যই এ ব্যাপারে কর্তৃপক্ষ সচেতন হতে হবে, আরও স্টেপ নিতে হবে যাতে ইন ফিউচারে বড় ধরনের কোনো ধরনের ঘটনা না ঘটে। মানে এখানে সবই বাচ্চারা, এ ব্যাপারে তো আমরা অবশ্যই উদ্বিগ্ন থাকি। এটা তো ঠিক আমার জানা নাই, তবে এটা ওনাদেরকে জানানো হলে অবশ্যই ওনাদের এ ব্যাপারে ইনিশিয়েটিভ নেওয়া উচিত আমি মনে করি। না, ডেফিনেটলি এটা তো ঝুঁকি হয়ই, এটা তো অবশ্যই এখনই মেজার নেওয়া উচিত। মানে টোটাল এদের যে ইলেকট্রিক যে সিস্টেম আছে এটাকে চেক করা উচিত, চেক করে এটাকে ফুললি ঠিক করা উচিত। ছোট ছোট পরপর দুইটা যে তিনটা ঘটছে, তো ইন ফিউচারে বড় রকমের কিছু ঘটতে পারে, আশঙ্কা তো থেকেই যায়। সো এখনই কেয়ারফুল হওয়া উচিত।
বলছি আপনাকে, আমাদের একটা প্রোগ্রাম ছিল নিচে, আমরা নিচে প্রোগ্রাম করি, সেখানে তখন এসি তারে হচ্ছে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল মনে হয়, আমি জানি না আসলে। ইলেকট্রিশিয়ান তারপরে আমরা ইমিডিয়েটলি ডাকিয়েছি, তখনই দেখে গিয়েছে, বলেছি ঠিক আছে আমরা একটু ওয়্যারলেস সেট আপটা চেঞ্জ করে দিব। পরে ওয়্যারলেস সেট আপও আমরা চেঞ্জ করেছি, ওখানে আর প্রবলেম হয়নি। আর গতকালকে ছুটির সময় মনে হয় বাচ্চারা খেলার সময় বল লাগে, উপরে বল লাগে, নিচেই খেলে তো বাচ্চারা। একটা তার মনে হয় লুজ হয়েছিল নিচে, জি জি, একটা তার লুজ হয়েছিল।
নিচে
ওই লুজ হওয়া তারটাই সকালবেলা যখন আমরা স্টার্ট করেছি তখন খুলে গিয়ে ফ্যানটা অফ হয়ে গিয়েছে। এইটাই ঘটেছে। এখন কি হয়, প্রত্যেকটা ফ্যামিলির কেন্দ্রবিন্দু কিন্তু আমাদের কাছে থাকে, একটা বাবা মার কলিজা কিন্তু আমার কাছে দিয়ে যায়।
হান্ড্রেড পার্সেন্ট তারা আপনার রাইট।
তো যখনই তারা আসলে কোনো কিছু শোনে, কিছু একটা হয়েছে, কিছু একটা, মানে কিছু একটা ওয়ার্ডটা কেউ শুনলো, আমি মা, আমি কিন্তু প্যানিক করবো। তো ব্যাপারটা কি হয়, কথাগুলো না অনেক পরিবর্তন হয়ে হয়ে যায়। আর যখন এই ফ্যানের ঘটনাটা ঘটেছে তখন আমার তিনটা গাড়ি বাইরে, ওটা বাচ্চা ঢোকার টাইম, তিনটা গাড়ি বাচ্চা রিসিভ করছে, ওরাও কিন্তু শোনা কথাগুলোই আপনাকে বলেছে।
আর আপনাদের সামনে তো রোড আছে, এখানে রোড ক্রসিং এর একটা ব্যাপার আছে,
জি জি জি। তো তিনটা গাড়ি আমার তখন বাইরে ছিল, কারণ ওদের বাচ্চা তখন রিসিভ করতে হয়। আমার এখানে কিন্তু অনেক বাচ্চা বলছে চেইন আকারে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি মেনটেন করার, এর মধ্যে থেকে ছোটোখাটো ঘটনা আসলে ঘটে যায়। আর যেহেতু এগুলো বাচ্চা আছে, প্যারেন্টসরা অনেক হাইপার হয়ে যায়, প্যানিক হয়ে যায়, নানান রকম ইস্যুস ক্রিয়েট হয়, এগুলো আমাদেরকে সামলাতে হয়।
রাইট। এটা মানে আসলে প্যারেন্টসরা আপনাদের আপনাদের ভরসায় রেখে যায় আসলে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আরেকটা বিষয় আপু, সে
তা আমরা একদম সাথে সাথে কিন্তু চেষ্টা করি। সকাল নয়টা একটা ইলেকট্রিশিয়ান এসেছে, পরে আমি আবার পুরো ওয়্যার সেট আপ আমি চেক করাবো, আবার আমি বিকালে ডেকেছি। এভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি। জি।
আচ্ছা
এই এইটা এইখান থেকে যে লাইনটা বেরোইছে, এই যে এই লাইন, এই লাইনটা তো এই বাইরে দিয়ে গেছে, ওই বাইরে ওইখানে এই এসির উপরে তো আরেকটা ওই পাসিং ইয়ে হয়েছে কি, ওই এই যে এই ওয়্যার গুলো, এটা তো হাই পাওয়ারফুল ওয়্যার, এটা কি হয়েছে ওয়্যার এই বাইরে এসে ওইখানে ওই যে এই যে এই জায়গায়, ওই যে ওই যে ওই জায়গায় ওই জায়গায় ওয়্যার লিকেজ হয়েছে।
হুম হুম হ্যাঁ
হয়ে যখন এই যে টেপ জড়ানো না, তো যখন লিকেজ হয়েছে, ইলেকট্রিক লিকেজ, তখন এই টেপগুলো কিন্তু পুড়েছে, পুড়লে তো ধোঁয়া বেরোয় গেছে না।
হ্যাঁ
এখন ওইটার ভেতরে তো সব পুরো ওয়্যার টেপ জড়ানো, যখন ওইটার ভেতরে স্পার্কিং হয়েছে, এটা তো একদিন ধরে হচ্ছে কি এক ঘন্টা ধরে হচ্ছে, হয়ে ওর ভিতরে তো একটা আস্তে আস্তে হয়েছে, হয়ে কি হয়েছে ওর ভিতরে তো ধোঁয়া জমে গেছে, কিন্তু যখন ওটা পুড়ে গেছে পুরো, তখন ধোঁয়া বের হয়ে গেছে। এবার প্যারেন্টসরা বসে এইখানে দেখে, হ্যাঁ এইখানে বসে বাইরে, মাথার পরে যখন ধোঁয়া উঠে গেছে তো দৌড় দিছে না, এই যে একজন দৌড় দিছে, বাকি সব হাউমাউ শুরু হয়ে গেছে।
এই একদম এসির পাশে। কখন আজকে আগুন লাগছিল কয়টায়?
আগুন লাগে না, এই ফ্যানটা আপনি ফায়ার দিয়েছে
তাইলে ফ্যান ফায়ার করছে।
ওই মানে ওই একটা তারে তারে ঠিক আছে, ওই মানে শর্ট করছে এই
হ্যাঁ, তা এর আগে কয়বার লাগছিল আগুন? এর আগেও তো মনে হয় চারবার লাগছিল মনে হয়।
না অত না, আমি আইসে ওই জায়গায় লাগছিল একবার আর একবার লাগছিল, এই দুবার।
এসি ব্লাস্ট হয়েছিল একবার, এসি ব্লাস্ট হয়েছিল। অভিভাবকদের দাবি যে যথাযথ কর্তৃপক্ষ যদি একাডেমিয়া স্কুলের সম্পর্কে যদি নজরদারি না দেয় তবে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। Habibur Rahman, G S News B D.